নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। দেখো আজকে নিয়েছি এখানে দেখো টাটকা টাটকা একদম পালং শাকগুলো, দেখো কি মোটা মোটা না, এই দেখো গাছগুলো। এই পালং শাক দিয়ে আমি আজকে করব পালং শাকের রেসিপি। আর করব দেখো এখানে বেগুন নিয়েছি, কোয়াশ নিয়েছি, টমেটো আর পনিরের রেসিপি করব। একসঙ্গে দু দুটো রেসিপি করবো। তো চলো বন্ধুরা, আজকে এখন কেটে বেছে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর এখন রেসিপিটা শুরু করি। পনিরের পনির কেটে নিয়েছি, আলু, টমেটো, লঙ্কা নিয়ে নিয়েছি। পালং শাকের জন্য আলু কেটে নিয়েছি। এখন বেগুন, কোয়াশ আর দেখো পালং শাকগুলো কেটে নেব ভাজার জন্য। এখন তেল দিয়ে দিয়েছি, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন তে পনিরটা ভেজে নেব, আস্তে আস্তে দিয়ে দিব, একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। সবগুলো পনির দেওয়া হয়ে গেল। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আস্তে আস্তে সবগুলো উল্টিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। চিনি দিয়ে দিব জলে, লবণ আর চিনি দিয়ে ভিজিয়ে দিব। চিনি লবণ দিয়ে একটু ঘুটে নিলাম। এখন পনিরটা উঠিয়ে দিচ্ছি। কালারটা বেশ সুন্দর হয়েছে। পনিরগুলো সব উঠিয়ে দেওয়া হয়ে গেল। এখন আলুগুলো ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, তেলে এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি একে একে। ওদিকে ভাতটা ফুটে গেছে, ভাতটা আমি উপর দিয়ে দিই, ততক্ষণে আলুগুলো ভেজে নিই। একটু বেশি করে আলু দিয়ে আজকে পনির করবো। আলুটা খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। লবণ দিয়ে দিই, সামান্য একটু হলুদ দিয়ে দিই। এখন নেড়ে দিই, নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিই। একটু কম তেলে আজকে করবো ভাজা আলুটা, ঢাকা দিয়ে দিই।
খাও।
এখন আমি এটা লঙ্কা দুরকম বেটে নিচ্ছি আর জিরা জিরা দিয়ে দিব। হুম দু চামচের মতো জিরা দিয়ে দিলাম আর টমেটো পেস্ট করে নেব। আলু ভাজা হতে এখানে পালং শাকের সব সবজি কেটে নেওয়া হয়ে গেছে দেখো। আর এখানে পালং শাকগুলো কেটে নিচ্ছি, এই তো আরোগুলো কাটবো। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। পনিরের তেল দিয়ে দিয়েছি, তেলে এখন জিরে আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি ফোড়নে। ফোড়ন ভাজা হয়ে গেল। টমেটো আর কাজু বাটা এখন দিয়ে দিচ্ছি প্রথমে, দিয়ে একটু নেড়ে নিচ্ছি তেলে। কাজু আর টমেটো পেস্ট বাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লঙ্কা বাটা। এটা কিন্তু বাটা হয়নি। দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দেখো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মশলা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম, অল্প অল্প জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। পনিরের এই রসাটা ভালো করে ফুটে গেছে। এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই তো দেওয়া হয়ে গেল। টেস্টি টেস্টি আজকে পনিরের রেসিপি হবে। পনিরের রসা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা দিয়ে এখন দেখো সুন্দর রেসিপিটা আমার হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা অফ করে দেব। অফ করে দিলাম। কসুরি মেথিটা দেওয়ার পর ঢেকে রাখতে হয়, ঢাকা দিয়ে রাখি। এখন ঢাকাটা একটু খুলে নেই। এই দেখো কি সুন্দর হয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি আস্তে আস্তে। দারুণ কালারটা আসছে আস্তে আস্তে করে। এই তো বন্ধুরা পনিরের রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো সুন্দর দারুণ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের দিন পরের ভিডিওতে। Tata, bye bye.